শ্রীমদ্ ভগবত গীতা চতুর্থ অধ্যায়। এই অধ্যায়কে জ্ঞানযোগ অধ্যায় বলা হয়। শ্রী ভগবান অর্জুনকে সমস্ত জ্ঞানের প্রকাশ করেছিলেন। কেন করেছিলেন? শ্রী ভগবান অর্জুনকে বলেছেন, গুরু শিষ্য পরম্পরায় চলে আসা লুপ্তপ্রায় কর্মযোগের জ্ঞান আজ আমি তোমার কাছে প্রকাশ করছি। এটি এতই উচ্চাঙ্গের বিষয় যে তা সাধারণের কাছে প্রকাশ করা যায় না। অনাধিকারী ব্যক্তি এর বিন্দু বিসর্গও বুঝতে পারবে না। বাস্তবিক এই জ্ঞান অধিকারী হওয়া সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। মহাভারতের যুদ্ধভূমিতে এবং তৎকালীন সমাজে মহামতি বিদুর, পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য ও যুধিষ্ঠির প্রভৃতির মতো অনেকেই উচ্চ জ্ঞান সম্পন্ন মহাপুরুষ ছিলেন, কিন্তু ভগবান তাদের কাউকেই এই জ্ঞান গ্রহণ করার উপযুক্ত মনে করেননি। অর্জুন অনন্য ছিলেন, সেজন্য তিনি অর্জুনকেই এই উপদেশ প্রদান করেছিলেন। অর্জুন ছিলেন সম্পূর্ণ সৎ, সত্যবাদী এবং পরম ধার্মিক। তিনি ভগবানের অতি প্রিয় সখা, ভক্ত এবং শরণাগত ছিলেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।